আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরজাগুলো খুলে দাও।
খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বছর ঘুরে আবারও আমাদের মাঝে ফিরে এসেছে পবিত্র মাহে রমাদান। রহমত, বরকত আর মাগফিরাতের বার্তা নিয়ে এ মাস আমাদের মাঝে আসে, যেন আমরা তাকওয়া বা আত্মশুদ্ধি অর্জন করতে পারি। পবিত্র এই মাহে রমাদান মাসে আপনাদের প্রিয় চ্যানেল টোয়েন্টি ফোর এর পর্দায় আমরা শুরু করতে যাচ্ছি ইসলামিক জ্ঞানের রিয়েলিটি শো বিআরবি আলোকিত শিশু সিজন টু।
হতে চায় আলোকিত শিশু।
সুধী দর্শক, আমাদের আজকের এই পর্বের শুরুতেই আমরা পরিচিত হয়ে নিব আমাদের প্রতিযোগী বন্ধুদের সাথে, এবং সবশেষে রয়েছে ছোট্ট বন্ধু তারিফা হোসেন রোদেলা, রূহ ইন্টারন্যাশনাল স্কুল। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিআরবি আলোকিত শিশু সিজন টু এর এই মঞ্চে। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু রোদেলার কাছে। রোদেলা, তুমি প্রস্তুত?
জি।
জি ইনশাআল্লাহ। তোমার জন্য প্রশ্ন, মসজিদে প্রবেশের দোয়া কোনটি?
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরজাটি দরজাগুলো খুলে দাও।
মাশাআল্লাহ, কিছুটা ভয় পেয়ে গিয়েছো, তবে চমৎকারভাবে তুমি উত্তরটি বলতে পেরেছো, তোমাকে অভিনন্দন। এরই মধ্যে দিয়ে আমরা শেষ করলাম আমাদের মাসনুন দোয়া পর্ব। চলে যাচ্ছি আমাদের পরবর্তী রাউন্ড মাসআলা পর্বে।
হতে চায় আলোকিত শিশু।
আমাদের এই পর্বের প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে দুইটি করে প্রশ্ন। চলে যাচ্ছি সর্বশেষ প্রতিযোগী বন্ধু রোদেলার কাছে। রোদেলা, তুমি তৈরি?
জি।
জি ইনশাআল্লাহ। তোমার জন্য প্রথম প্রশ্ন, পবিত্র স্থানে নামাজ পড়া কি?
ফরজ।
পবিত্র স্থানে নামাজ পড়া ফরজ। মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কবর জিয়ারত করা কি?
সুন্নাত।
সুন্নত। তুমি শিওর? সঠিক। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, দুটি প্রশ্নে তুমি সঠিক উত্তর দিয়েছো। মাশাআল্লাহ, এই পর্বে আমাদের প্রতিযোগী বন্ধুরা অত্যন্ত চমৎকারভাবে তাদের প্রশ্নগুলো উত্তর দিয়েছে। আর এরই মধ্যে দিয়ে চলে যাচ্ছি ছোট্ট একটা বিরতিতে। বিরতির পরে আমাদের পরবর্তী রাউন্ড quran এবং হাদিস এবং আকর্ষণীয় ঝটপট পর্ব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনারা দেখছেন বিআরবি আলোকিত শিশু season two, powered by B R B hospitals, B R B M R S. Event partner হিসেবে রয়েছে রেভজল লুব্রিকেন্টস ও কিডজানা ক্রিয়েটিভ সেন্টার।
খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু।
শুরু করছি আমাদের পরবর্তী রাউন্ড quran এবং হাদিস পর্ব। আমরা চলে যাচ্ছি আমাদের এই রাউন্ডের সর্বশেষ প্রতিযোগী বন্ধু রোদেলার কাছে। রোদেলা, তুমি তৈরি? মাশাআল্লাহ। সূরা ইনসান অনুসারে পুণ্যবান ব্যক্তিরা কত শ্রেণীর লোকদেরকে খাদ্যদান করেন?
তিন শ্রেণীর।
তিন শ্রেণীর লোককে খাদ্যদান করেন। মাশাআল্লাহ, চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। তোমার জন্য সর্বশেষ প্রশ্ন, কোন দুটি সূরা মুমিনকে ছায়া প্রদান করে?
সূরা আল বাকারা, সূরা আল আর
জ্ঞানের আলো নতুন উষায়।
সূরা আল ইমরান। ভয়ের কিছু নেই, তুমি দুটি প্রশ্নের মোটামুটি সঠিক উত্তর দিয়েছো। পরবর্তী রাউন্ডের জন্য তোমার জন্য শুভকামনা থাকলো।
হতে চায় আলোকিত শিশু।